আসসালামু আলাইকুম। আজকে দেখাবো পঁচিশ ইঞ্জিন সাইফিং, চব্বিশ ফাল সাইফিং, চিটাগং বিল্ডার্সের অরিজিনাল কিভাবে বুঝবেন, কিভাবে চিনবেন, আর একটু পরে আপনাদেরকে পরিচয় করাই দেব যে কোন ভাই নিয়েছে, কেন আসছে আমাদের কাছে, এই ভিডিওটার মধ্যে ইনশাল্লাহ জানিয়ে দেব এবং বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো। আজকে আগে আর গাড়ির বিষয়ে বলবো না, আগে আমার ভাইয়ের কাছ থেকে পরিচয় নেব, বিস্তারিত শুনবো, তারপরে ইনশাআল্লাহ আপনার বাকিটা শোনাবো আর কি। আমি আমার আমি আমার ভাইয়ের কাছ থেকে শুনতে চাই যে আমার ভাই কোত্থেকে আসছে, কেন আসছে এবং কখন আসছে আর কি, সেটাও জানিয়ে দেবো ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি প্রথমে জানতে চাই।
আমার নাম ইমদাদুল হক,
ইমদাদুল হক। আপনি একজন কি করেন?
আমি একজন ফার্মাসিস্ট।
আপনি একজন ফার্মাসিস্ট। আপনারা শুনলেন সে একজন ব্যবসায়িক প্লাস সে ডাক্তার, গ্রাম্য ডাক্তার, তার মুখ থেকে শুনলাম। আপনার বাসা কোথায়?
আমার বাসা শৈলকুপা থানা, আট নম্বর দোলাহাসান কুশোবাড়িয়া গ্রাম।
কুশোবাড়া গ্রাম। ভাইয়ের কাছ থেকে শুনলেন। তো ভাই আপনি এইখানে যে আসলেন কি জন্য আসছেন?
আসছি ভাই, আপনার ভিডিও দেখে ভালো লাগছে, আপনার ভিডিওর কথাবার্তা গাড়ি ঘোড়া দেখে ভালো লাগছে, এই জন্য আসছি।
ভালো লাগছে, কথা কাজে মিল আছে, গাড়ির কোয়ালিটি, কালার, রেট hundred percent, কোনো মিস নাই।
জি, একদম hundred percent. না না,
তাহলে আপনি নিয়মিত ভিডিও দেখেন।
জি জি,
আমার নিয়মিত দর্শক দেখতে পাচ্ছেন যে আপনারা এই ভাইয়ের কাছ থেকে শুনলাম যে নিয়মিত ভিডিও দেখে এবং ভিডিও দেখে উনি যশোরে যায় নাই, কুষ্টিয়াতে যায় নাই, মাগুরাতে যায় নাই, উনি জাস্ট এখানে আমার কাছে চলে আসছে পাংশাতে, পাংশা রাজবাড়ি। আমার দোকান হচ্ছে মহিশালা বাজার, কালাম মেশিনারিজ। তো বিষয়টা হলো ভাইয়ের কাছ থেকে আরেকটু জানতে চাই যে ভাই আপনি যে গাড়িটা নিলেন এখন বর্তমান পর্যায়ে এখন দেখতে পাচ্ছি আমরা, পঁচিশ দিয়ে কেন নিলেন চব্বিশ ফাল?
পঁচিশ ইঞ্জিনটা আমার ভালো লাগে, এই জন্য পঁচিশ ইঞ্জিন।
পঁচিশ ইঞ্জিনটা তার ভালো লাগে এই জন্য সে বিশ সেটিংটা নেয় নাই, সেটিং আসছে বিশ, আলাদাভাবে সে পঁচিশ নিয়েছে। এবং চব্বিশ ফাল সাইফিং, চিটাগং বিল্ডার্সের অরিজিনাল, গাড়ির কালার, কোয়ালিটি এবং রেট সব কি ঠিক আছে কিনা?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আপনারা তার মুখ থেকে শুনলেন। এবং পরবর্তীতে আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ ভিডিওতে গাড়ির কালার, কোয়ালিটি, রেট এবং আপনার গাড়ি অরিজিনাল কি দুই নম্বর এবং কেমনে চিনবেন সে বিষয়ে জানিয়ে দেবো। এবং আমার ভাই কি কি পেয়েছে সেটা আগে দেখাবো আজকে। ভাই আপনি কি কি পেয়েছেন?
পাইছি একটা গেঞ্জি, একটা ছাতা আর একটা ক্যাপ।
একটা গেঞ্জি, একটা ক্যাপ। ভাই গিফটের দিক দিয়েও সব ঠিক পেয়েছে, ঠিক ঠিক পেয়েছে, কোনোটা কমতি নাই। টুল বক্সে তো কোনো কমতি নাই, ঠিক আছে।
টুল বক্সে সব কিছু ঠিক আছে।
গাড়ির কালারটা বসে থাকেন আপনি, আমরা ভিডিওতে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব যে গাড়ির কালার, কোয়ালিটি বিস্তারিত আর কি। দেখতে পাচ্ছেন প্রত্যেক ভিডিওতে সাইফিং বানানটা ঠিক আছে কিনা এটা দেখে নেবেন এবং পাঁচতারা বা পাঁচ রুইতন ব্যাক প্লেটে দেখতে পাচ্ছেন যে পাঁচতারা আছে দেওয়া। এবং প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে এগারোশো পনেরো মডেলটা দেখাবো এখন আপনাদেরকে। এবং দেখতে পাচ্ছেন যে সাইড কভারে পাঁচতারা দেওয়া আছে। একই ভিডিও বারবারই দেওয়া হয়, অনেকে বিরক্ত বোধ করেন, তারপরেও ভাই আমরা যেটা বিক্রি করি সবসময় সেটাই তো দেবো, এছাড়া তো আর আমাদের দেওয়ার মতো কিছু নাই। আর আমরা কীভাবে বা দেবো, আমরা ব্যবসায়ী করি এটার। যাই হোক, আমাদের দেখতে পাচ্ছেন চ্যাসিসের পাঁচতারা দেওয়া আছে, ডাবল চ্যাসিসের গাড়ি, সেটাও দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি জায়গায় পাঁচতারা দেওয়া আছে। এখন গোপনীয় বিষয় হলো এগারোশো পনেরো মডেল যে ইঞ্জিনটা নিলেন, আমি তো বিশও দিতে পারি বা আপনি নিতে পারেন হঠাৎ করে মনে ভুল করে, তাহলে বুঝবেন কিভাবে? বোঝার স্বার্থে বলছি আপনাদেরকে। টেনশন ফুলের পিছনে দেখেন লেখা আছে এগারোশো পনেরো মডেল।
হ্যাঁ, এগারোশো পনেরো আছে।
হ্যাঁ, পনেরো যদি না থাকে তাহলে অবশ্যই মাথায় রাখবেন এটা পঁচিশ না, এই জিনিসটা মাথায় রাখবেন। এগারোশো দশে হয় বিশ, এগারোশো পনেরো হয় পঁচিশ। যাই হোক, অত কথা বলবো না। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জায়গায় ওই দেখেন দেখা যাচ্ছে হেডের উপরে পাঁচতারা দেওয়া আছে এবং গাড়ির বয়স, সাল সব কিছু বিস্তারিত জানিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন গাড়ি চাইলে, ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। দেখা যাচ্ছে চব্বিশের চার লেটেস্ট আসছে গাড়িটা, পনেরো, তার মানে এটা বিশ ইঞ্জিন সেটিং আসছে। ষোলো আসলে পনেরোই থাকতো, তার মানে চব্বিশ ফাল বিশ ইঞ্জিন বা ষোলো ইঞ্জিন থাকলে এটা থাকবে। যদি বারো থাকতো তাহলে পনেরো থাকতো না, বারো লেখা থাকতো। বিস্তারিত আরও একটু দেখাবো আপনাদেরকে। সেটা হচ্ছে যে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে ভাইজান এটা হচ্ছে আগের মডেল না, এখন আগের যে একটা মডেল ছিল চব্বিশ ফাল মোটা শেপ, এখন কিন্তু চিকুন শেপ আসছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। টোন পাইপের উপর যদি দেখাই, এখানেও পাঁচতারা দেওয়া আছে, এখানে চেন থাকবে, এটা দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে সাইড কভার ডোলের সাইডে এটাও পাঁচতারা দেওয়া আছে। এটা যে গাড়ির কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং ফ্রেশ। আমার এই দুই ভাই আসছে, আর কেউ আসে নাই। আপনারা যে এত টাকা পয়সা নিয়ে আসলেন, আপনারা কি ভয় ভয় করছে নাই?
না না
কোনো ভয় করে নাই। আমার ভাই আসছে, গাড়ি সেটিং হয়েছে, তারপরে তো টাকা দিবেন, তার আগে তো টাকা দিবেন না। গাড়ি সেটিং হয়েছে, দেখবে, চালাবে, তারপরে টাকা। তার মানে আপনারা শুনতে পাচ্ছেন বা বুঝতে পারছেন যে ভাই নিজে মুখে বলছে যে আমি একা একা আসছে, আর একজন করিমন ড্রাইভার, তাই তো?
জি জি আকবার।
ভাইয়ের নাম কি? আকুকবার। আপনি কি করিমন চালান?
আমি করিমন স্যার।
আমার ভাইয়ের এই যে দেখতে পাচ্ছেন করিমন, এটা এটা করে নিয়ে যাবে উনি, ওনাদের খাবার মনে হচ্ছে ওটা, হ্যাঁ খাবার। যাই হোক, তো ভাই আপনি গাড়ি এরকম নিতে নিয়ে থাকেন সবসময় আর কি। আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে যদি কোনো পার্টি আসে তাহলে অবশ্যই আমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করবেন।
জি। আচ্ছা।
আর বিষয়টা হলো, আমি আমার ভাইয়ের কাছ থেকেই শুনে নেব রেটটা কত। গিয়ার অয়েল ঢালা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকেন, আপনার ফালসাপটা দেখাবো আর কি। আপনাদেরকে যদি দেখাই ফালসাপটা কীভাবে, দেখতে পাচ্ছেন যে গাড়ি উঁচু করা হয়েছে, এই যে পিছনের স্প্রিং, এটা এটা হচ্ছে পাদানি, এটাও দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, হাতার নিচে যে দেখতে পাচ্ছেন যে হাতার নিচেও পাঁচতারা দেওয়া আছে স্পষ্ট অক্ষরে, ভালো করে দেখা একদম দেওয়া আছে পাঁচতারা, দুইটা হাতাতেই দুইটা হাতাতেই দেওয়া আছে পাঁচতারা দেওয়া। যাই হোক, দেখতে পাচ্ছেন যে এইটা ফাল শেপটা মিডিয়াম, এটা কিন্তু মিডিয়াম বলে। আঠারো ফাল যেটা ওরকম হয় না, এর থেকে মোটা ছিল, ডাবল মোটা আগের যেগুলো আসতো আর কি। যাই হোক, আপনারা দেখলেন যে এখানে ফাল শেপটা মিডিয়াম হবে আর কি, এরকম। এই যে দেখতে পাচ্ছেন ডোলের নিচেও পাঁচতারা দেওয়া আছে, এখানে সাইডে দেওয়া আছে, এটা দেওয়া আছে। যাই হোক, নামাও গাড়িটা। নামানো হলে ইনশাল্লাহ আপনাদেরকে রেট জানিয়ে দেবো। ভাই আমাদের সঙ্গেই থাকবেন। ভাই গাড়ির উপর উঠেন। আপনি পঁচিশ ইঞ্জিন চব্বিশ ফাল সাইফিং কমপ্লিটলি নিয়েছেন কত দিয়ে?
নিয়েছে এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো নয় হাজার দুইশো টাকা।
এক লক্ষ নিরানব্বই হাজার দুশো টাকা আপনার রেট।
জি জি
এক লক্ষ নিরানব্বই হাজার দুশো টাকা, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা নেওয়া হয়েছে আর কি গাড়িটা ভাইয়ের কাছ থেকে।
জি জি
আপনার তার মুখ থেকে শুনলেন, সে অরিজিনাল এয়ার ক্লিনারটাও কিন্তু পেয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে অরিজিনাল এয়ার ক্লিনারটা। তো আলহামদুলিল্লাহ আপনি সব দিক দিয়েই খুশি আছেন, কোনো প্রবলেম নাই
জি জি সব দিয়ে খুশি। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই খুব আন্তরিক লোক, যদি আপনারা কেউ নিতে চান আসা এই জায়গায় আসবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাইয়ের মুখ থেকে শুনলাম যে ভাই বলছে আন্তরিক। যাই হোক, সেটা কতটুকু করতে পারছে জানি না, তো চেষ্টা করছে আর কি, দেখা যাক, বাকি আল্লাহর ইচ্ছা। তো যদি কেউ নিতে চান গাড়ি তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে দেওয়া ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আর যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো এবং অরিজিনাল যেটা ভিডিওতে দেখিয়ে থাকি এটাই দেওয়ার চেষ্টা করব। বাকি আল্লাহর ইচ্ছা আর কি, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।